নমস্কার সবাইকে, আমাদের এই নতুন বাংলার আওয়াজ ফেসবুক গ্রুপে স্বাগত জানাই। আমরা কয়েকজন মিলে এই গ্রুপটা খুলেছি কেবলমাত্র ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, সমানাধিকার, শান্তি, প্রগতি তার আলোচনা করার জন্যে। আমরা পশ্চিমবাংলার মানুষ, আমরা সাম্প্রদায়িকতা চাই না, আমরা উগ্র হিন্দুত্ববাদ, উগ্র ইসলাম কোনোটাই চাই না। কোনো ধরনের উগ্রপন্থী রাজনীতি বা ধর্মীয় মতাদর্শের আমরা বিরোধী। এখানে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা এখানে এসে আপনাদের নিজেদের মনের কথা লিখতে পারেন, খবর আদান প্রদান করতে পারেন, বিশ্লেষণ করতে পারেন। আমাদের উদ্দেশ্য হলো যে পশ্চিমবাংলায় এবং এদেশে শান্তির পরিবেশ যারা নষ্ট করতে চাইছে, যারা হিন্দু মুসলমানের মধ্যে, দরিদ্র ধনীর মধ্যে, বিভিন্ন জাতের মধ্যে, পুরুষ ও নারীর মধ্যে, গ্রাম শহরের মধ্যে বিভেদ এবং বিদ্বেষ সৃষ্টি করতে চাইছে, তাদের হাত থেকে আমাদের নিজেদের মানুষদেরকে, ভাই বোন, দাদা দিদি সবাইকে সচেতন, সতর্ক করে দেওয়া। আপনারা যদি এখানে কোনো খবর পোস্ট করেন, তাহলে তার সঙ্গে যেন আপনার নিজের একটা পর্যবেক্ষণ বা বিশ্লেষণ থাকে। কেবলমাত্র একটা খবর পোস্ট করে দেবেন না, তাতে কোনো লাভ হয় না। অত কিছু পড়ার মানুষের সময় নেই। সংক্ষেপে লিখবেন আর চেষ্টা করবেন যাতে তার মাধ্যমে মানুষকে একটা কিছু দিশা, একটা যেন দিক দেখানো যায়, একটা পথনির্দেশ দেওয়া যায়। সবাই মিলে একসঙ্গে যদি কোনো মিটিং করেন, কোথাও সেমিনার করেন, কোনো আলোচনা করেন, পথসভা, সব কিছুর খবর এখানে আপনারা দিতে পারেন। এবং বাংলা ভাষার ওপর জোর দিয়ে আমরা এই কাজটা করছি। আমরা এখানে একটা বিজাতীয় ভাষার আগ্রাসনের হাত থেকে আমরা বাঙালি জাতিকে রক্ষা করার জন্য এই কাজটা আমরা করে যাচ্ছি, যার জন্য আমাদের এই গ্রুপের নাম দেওয়া হয়েছে বাংলার আওয়াজ। কিন্তু এখানে আমরা কোনো ধরনের রেসিজম, কোনো ধরনের বিদ্বেষ আমরা এখানে উৎসাহ দেব না, বরদাস্ত করব না, এই কথাটা মাথায় রাখবেন। আর আমরা সবসময় বিশ্বাস করি যে ধর্ম যার যার, উৎসব সবার, ধর্ম যার যার, এই বাংলা নামক দেশটা সবার, ধর্ম যার যার, এই ভারত নামক এই দেশটা সবার জন্যে। এই কথাটা মাথায় রাখবেন। আগামী দিনে অনেক বড় লড়াই আমাদের জন্য অপেক্ষা করে আছে। আমি আমেরিকায় থাকি, আমি সেখানে কাজের থেকে স্বেচ্ছা অবসর নিয়ে আমি এখন এখানে চলে এসে আমি 3 মাস 4 মাস করে থাকছি।
আবার ফিরে যেতে হবে ফ্যামিলির কাছে, কিন্তু আবার আসবো, আপনারা ডাকলেই আসবো। অনেক কাজ আমাদের সামনে বাকি পড়ে আছে, একসঙ্গে আমরা জোটবদ্ধভাবে সেই কাজটা করতে চাই, হাতে হাত মিলিয়ে সেই কাজটা আমরা করতে চাই। পশ্চিমবাংলাকে আমরা কিছুতেই ধর্মান্ধতা, ফ্যানাটিসিজম, উগ্রপন্থী রাজনীতি, তার ভিকটিম আমরা হতে দেব না, তার শিকার আমরা হতে দেব না। আমরা যে কোনো মূল্যেই হোক আমাদের পশ্চিমবাংলাকে আমরা সাম্প্রদায়িকতার হাত থেকে, ঘৃণা এবং হিংসার দাঙ্গার রাজনীতির হাত থেকে, মিথ্যার রাজনীতির হাত থেকে আমরা রক্ষা করব। এবং এই মিথ্যার রাজনীতি এত বেশি ছড়ানো হচ্ছে, মিথ্যা প্রচার, প্রোপাগান্ডা, মিথ্যা ইতিহাস, WhatsApp university, IT cell, YouTube, তারপরে যত সমস্ত ভয়ঙ্কর ধরনের টিভি চ্যানেল, যারা সাংবাদিকতার নামে সাংবাদিকতার কলঙ্ক, তাদের হাত থেকেও আমরা মানুষকে সতর্ক করে দিচ্ছি। এবং সৎ সাংবাদিকতা যারা করছেন তাদের প্রতি মানুষের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা চাই যে একটা সুস্থ, স্বাভাবিক, শান্তির পরিবেশ পশ্চিমবাংলায় চিরকাল থেকেছে। শত অসুবিধের মধ্যেও, শত বাধা বিপত্তি, শত রাজনৈতিক সংঘাত, সব কিছুর মধ্যেও আমরা পশ্চিমবাংলাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হয়েছি। এবং ভবিষ্যতেও আমরা চাইব যে পশ্চিমবাংলার অর্থনীতি যেন আরও তার উন্নতি হয় এবং আগের যে সমস্ত ভুল ভ্রান্তির জন্যে আজকে আমাদের পশ্চিমবাংলার অর্থনীতির একটা বড় বিপর্যয়, তার থেকে বেরিয়ে এসে আমরা যেন সামনের দিকে পশ্চিমবাংলাকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং সাধারণ মানুষের মঙ্গল করতে পারি। এই কারণেই আমরা এই গ্রুপটা খুলেছি এবং এখানে আপনাদের সবাইকে আবার একবার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আসুন, কথা বলুন, বিশ্লেষণ করুন। মিম, তারপরে শুধু শুধু একটা খবর বা কোনো উক্তি, কোটেশান, এসব দিয়ে পাতা নষ্ট করবেন না, আমরা সেগুলো অ্যাপ্রুভ করব না। ভালো থাকুন সবাই, নমস্কার।